নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আজকে সকালবেলা নতুন একটা blog শুরু করলাম। এই দেখো সকালবেলা টিফিন আরম্ভ করে দিয়েছি, করবো একটু ম্যাগি। বর কাজে গেছে, এর জন্য ম্যাগি করে দিই ওকে। আর আমার জন্য কালকের একটুখানি পরোটা রয়েছে, সেটাই আমি খেয়ে নেবো। ছেলেকেও টিফিনে দিয়ে দেবো, ছেলে স্কুলে যাবে, এর জন্য ছেলেকেও দিয়ে দেবো। এখন বাজে দশটা। আর এই যে টিফিনের সব রেডি হয়ে গেছে, বরের টিফিন বেড়ে রেখেছি। আর এই দেখো আমি একটুখানি কালকে ডিম পরোটা করেছিলাম, সেটাই বাসি রয়েছে, সেটাই আমি খেয়ে নিচ্ছি। আর আমি ম্যাগি খাবো না, কেননা ম্যাগি খেতে আর ভাল লাগে না, এর জন্য আমি ম্যাগি আর খাবো না। দেখি তারপরে কি রান্না বসাই, টিফিনটাকে খেয়ে নিই। তারপর ভেবে ভাবলাম যে কি রান্না বসাবো, তখন ভাবলাম মা ছেলে বললো যে ফ্রিজে মা ভোলা মাছ আছে, সেটাই করে নাও, তাড়াতাড়ি হয়ে যাবে। তাই সর্ষেও বাটা ছিল, তাই জন্য ভাবলাম ভোলা মাছটাই করে দিই, তাড়াহুড়ো লেগেছে। আর আর কিছু রান্না করবো না আজকে, ভোলা মাছটা জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে করবো। এই দেখো সর্ষেটা বাটাই রয়েছে, ওটাই দিয়ে দিলাম, কেননা আগের দিন চাটনি করেছিলাম, এই জন্য সর্ষেটা বেশি করে বেটে রেখে দিয়েছি। এর জন্য এখন এইটাই দিয়ে আমি তাড়াতাড়ি করে করে নিই। পেঁয়াজের যা দাম, পেঁয়াজ দিয়ে আর করতে ইচ্ছা করে না।
সর্ষেটার মধ্যে কিছু দেবো না, শুধু নুন আর হলুদ দিয়ে সর্ষেটা কষিয়ে নেবো, আর কিছু দেবো না। ধনে পাতা থাকলে একটু ভালো হতো, কিন্তু ধনে পাতা তো নেই, আর কি করা যাবে। একটুখানি হালকাভাবে সর্ষেটা কষিয়ে নেবো। সর্ষেটা বেশি কষাই না আমি, হালকাই কষিয়ে নিই, যাতে সর্ষের গন্ধটা একটু থাকলে ভাল লাগে। আর মাঝে মাঝে তো সর্ষের মধ্যে হলুদ দিয়ে একটুখানি নুন দিয়ে জল দিয়ে দিই। যাই হোক, আজকে একটুখানি সর্ষেটা একটুখানি নেড়ে চেড়ে নেবো, যখনই হালকা একটু তেল ছেড়ে আসবে তখনই জল দিয়ে দেবো। জল দিয়ে বেশি মাখা মাখাও করবো না, একটু ঝোল রাখবো, যেহেতু খাওয়ার তেমন কিছু নেই। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে। এই সর্ষে বাটার মধ্যে না দুটো কাঁচা লঙ্কা দিলে বা কাঁচা লঙ্কা দিলে না খুব ভাল লাগে খেতে, মেখে খেতে বা বলো গন্ধটা খুব ভালো আসে। আর তো কিছু করবো না বললামই, আজকে আর কিছু করবো না, এটাই আজকে রান্না। কেননা তাড়াহুড়ো করে রান্না করছি, আজকে অনেক কাঁচা আছে, এর জন্য তাড়াহুড়ো করে রান্না করছি। ছেলেকে দিয়ে এসে আবার ছেলে স্কুলও যাবে, ছেলেকে দিয়ে এসে তারপর কাচতে বসতে হবে। অনেক কাঁচা ভিজিয়েছি। আর ওয়েদারের যা অবস্থা, মানে বলাই যাচ্ছে না কখন বৃষ্টি হচ্ছে আর কখন রোদ্দুর উঠছে। আর যখন রোদ্দুর উঠছে তখন শরীরটা পুরো পুড়িয়ে দিচ্ছে, এরকমই রোদ্দুরের অবস্থা। যাই হোক চলো, এই যে ঝোলের মধ্যেও মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে সব ঘরের কাজগুলো সেরে নিই, টুকটাক যেগুলো আছে সেগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে আবার ছেলেকে খেতে দিতে হবে। ডিব্বায় না সর্ষের তেলটা শেষ হয়ে গেছে, এর জন্য ভাবলাম একটুখানি সর্ষের তেলের প্যাকেটটা কেটে ঢেলেই রাখি, নাহলে পরে আবার যখন খালি হয়ে যায় তখন খুব অসুবিধা হয়। এদিকে দেখো মাছের ঝোলটাও হয়ে এসছে, একটুখানি কাঁচা সর্ষের তেল দেবো উপর দিয়ে ছড়িয়ে। এই কাঁচা সর্ষের তেলটা না সর্ষের মধ্যে সর্ষে রান্নায় দিলে খুব ভালো লাগে খেতে। দিয়ে ঢেকে দেবো, আর কিছু করবো না। পাঁচ দশ মিনিট পর তারপর বেড়ে নেবো ঝোলটা। আর এইদিকে দেখো লাউ ঘন্ট ছিল আগের দিনে, চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, সেটাই রয়ে গেছে, সেটা দিয়ে হয়ে যাবে। আর তোমরা তো জানোই আমাদের বাড়িতে বেশি কেউ কিছু খায় না। এই যে ছেলেরও ভাত বসিয়ে দিচ্ছি, চলো ছেলেকে খেতে দিয়ে দিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করব। ছেলেকে দিয়ে চলে এসেছি, এসে দেখো কি রোদ্দুর দেখেছো, রোদ্দুরের মধ্যেই কাচতে বসতে হয়েছে। এত রোদ্দুর ছিল, ভেবেছি যে এখন কেচে দিই, নাহলে তো আবার বৃষ্টি নামবে, তখন আর কাচতে পারবো না। এর জন্য রোদ্দুরের মধ্যে পুড়ে বসে বসেই আমাকে কাচতে হচ্ছে। আর ভাবলাম তোমাদেরও একটু দেখিয়ে দিয়ে, দেখো এই রোদ্দুর ছিল, এই দেখো এই মেঘলা হয়ে গেল। ওয়েদারের এত বাজে অবস্থা, কেননা নাহলে তো কাঁচাগুলো শুকাবে না, এর জন্য চাদরও বেশি একটা কাচতে পারছি না। অনেক চাদর জমে গেছে কিন্তু কাচতে পারছি না, একটা একটা করে কাচছি আর একটা একটা করে মেলছি। এই চাদর শুকাতে শুকাতেই তিন চার দিন লেগে যাচ্ছে জানো না। আর জামা কাপড়গুলো তো মানে দু তিন দিন লাগছে কাচতে, এত বিরক্ত লাগছে, আর কি একটা বিচ্ছিরি গন্ধ হয়ে যাচ্ছে বলো জামা কাপড়ে। যাই হোক, তোমাদের ওইদিকে কেমন বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্টে জানিও, কেননা তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে, এর জন্য তোমরা কমেন্টে জানিও। আর দেখলাম ভিতরে কিছু রান্না বসিয়েছি নাকি, ওদের ভাতটা বসিয়েছিলাম চিকু ওদের, এর জন্য ওই ভাতটা একটুখানি বন্ধ করে দিয়ে আসলাম। চলো এগুলো কেচে কুচে নিই, তারপরে হচ্ছে স্নান করব, দেখি ঘর ঠর মুছে তারপরে ভাবছি স্নানটা করে নেবো।
আবার বিকালবেলার থেকে ব্লগটা শুরু করলাম, কেননা সকালবেলা মোবাইলে চার্জ ছিল না, এর জন্য আর blog করতে পারিনি, তোমাদের আর কিছু জানাতেও পারিনি, দেখাতেও পারিনি। তাই চলো বিকালবেলার থেকে আবার ব্লগটা শুরু করছি। এই দেখো বিকালবেলা বিছনাটার এই অবস্থা, বর একটু বেরিয়েছে, এর জন্য ভাবলাম যে আমিও ঘরের কাজগুলো সেরে নিই, এর জন্য ঘরের কাজগুলো সারতে বসে গেছি। এইদিকে দেখো জামা কাপড়ে ছড়ানো ছিল খাটের উপরটা, সেই জামা কাপড়গুলোই গুছাচ্ছি, গুছিয়ে ওয়ার্ড্রপে ঢুকাবো, আর হচ্ছে গিয়ে বিছনাটাও ঝেড়ে নেবো, কেননা বিছনাটার তো কী অবস্থা। আবার পিঙ্কি ওরা আসবে বললো, ফোন করেছিল, এর জন্য ওরা আসবে যে এর জন্য, তাই জন্য তাড়াতাড়ি করে বিছনাটাও গুছিয়ে নিই ভাবলাম, জামা কাপড়গুলো গুছিয়ে। চলো গুছিয়ে নিই, তারপরে আবার কথা বলছি। এই ঘর ফর সব গুছানো হয়ে গেছে, গুছিয়ে এবার চুলটা আঁচড়ে নিচ্ছি। চুলে প্রচণ্ড পরিমাণে জট পেকে গেছে, এত পরিমাণ জট পেকে গেছে আর কি বলবো। আর ছেলে একটু আঁকা স্কুলে গেছিলো, সেই আঁকা স্কুল থেকে আসলো ছেলে, কেননা ওর পরীক্ষা আছে, সেই ফর্মটা ফিল আপ করে দিয়ে আসতে গেছিলো, আর একটু আঁকাও করে আসলো, এর জন্য ও আঁকা স্কুল থেকে আসলো। আমি বললাম যা এবার পড়তে বস, কেননা পরীক্ষা তো সামনে, এই কারণে ও আমার সঙ্গে একটু কথা বলছিলো, কথা বলে এবার ওই ঘরে গিয়ে পড়তে বসবে। আর দেখি বিকালবেলা আবার রান্না করতে হবে, কেননা কি কিছু নেই রান্না, যেহেতু দুপুরবেলা মাছ করেছিলাম, এর জন্য ভাবলাম বিকালবেলা আবার কি করব, তাই জন্য দেখি। এই যে দেখো বরকে বললাম, বর বললো ধোসা করো, এর জন্য ধোসা করতে বসে গেছি। এই দেখো সুজি দিয়ে করব, কেননা তাড়াহুড়ো করে চাল ভেজানোরও সময় পাইনি, চালটা তো আগের দিন ভিজিয়ে রাখতে হয়, এর জন্য সুজি দিয়ে ধোসাটা করব। সুজির ধোসাটা হচ্ছে আমি মিক্সিতে বেটে নিই সুজিটাকে মিহি করে, বেশি মিহি হয় না, এটার মধ্যে আটা মিশিয়ে আর দই, যা সুজি নিয়েছি তার হাফ দই নেবো, দই নিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেবো এটাকে। এটার ফুল ভিডিও আমি দিইনি, যদি তোমরা ফুল ভিডিও চাও তাহলে আমাকে কমেন্টে বলো, আমি তোমাদের ফুল ভিডিও দিয়ে দেবো। আর দেখো ম্যাগি কিছুটা রয়ে গেছিলো, সেই ম্যাগিটাই খেয়ে নিচ্ছি সন্ধ্যাবেলার টিফিনে। ছেলে বললো মা পড়তে বসার আগে কিছু খেতে দাও, খিদে পেয়েছে, তাই জন্য বললাম চ ম্যাগি আছে দুজনে মিলে তাহলে খেয়ে নিই। যাই হোক চলো ম্যাগি ট্যাগি খেয়ে এই রান্না বসিয়ে দিয়েছি বিকালবেলা। এই তরকারিটা করে নেবো, মশলা ধোসা করবো, এর জন্য তরকারিটা আগে করে নেবো। আলুটা সিদ্ধ বসিয়ে হয়ে গেছে, এবার তেলে সর্ষের তেলে হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা আর হিং ফোড়ন দিয়ে একটুখানি কারি পাতা ফোড়ন দিয়ে দিয়েছি। কারি পাতাগুলো দিলে যা ছেটে গা হাত পা ভর্তি হয়ে যায়, দিয়েই আমি পালিয়ে যাই। এই জন্য কারি পাতাগুলোকে ভালো করে ভেজে নিয়ে একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করলে খেতে খুব ভালো লাগে। তোমরা নিরামিষও করতে পারো, কিন্তু নিরামিষের থেকে আমার মনে হয় পেঁয়াজ দিয়ে করলে বেশি ভালো লাগে। এবার একটুখানি নুন দিয়ে দিলাম, নুন দিয়ে ভালো করে এটাকে ভেজে নেবো, ঢেকে দিই, ঢেকে দিয়ে ভেজে নেবো। এটা প্রায় ভাজাই হয়ে এসছে, তার মধ্যে একটু বাদাম দিয়ে দিলাম, ভাজা বাদাম, আর হচ্ছে একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর কিছু মশলা তেমন কিছু দেবো না, এই দুটোই নুন আর হলুদই দিই আমি, এই দিয়েই রান্না করি, যেহেতু হিংটা ফোড়ন দিই তো খুব ভালো লাগে খেতে, এর জন্য আর কিছু মশলা দিতে লাগে না। এই দেখো পিঙ্কিরা এসছে, এই জন্য চা বসিয়ে দিয়েছি। আর এই যে সিদ্ধ করা আলুটা ছিল সেটাকে হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিয়েছি, এমনি এমনি হালকা হালকা করে ভেঙেই দিয়েছি। এবার হাতা দিয়ে ভালো করে একটুখানি ম্যাশ করে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে দেবো, আর কিছুই দেবো না এটার মধ্যে, দিয়ে রেখে দেবো। এবার ধোসা করব একটুখানি পরে, সেটা বসাবো, একটুখানি আড্ডা মেরে নিই ওদের সঙ্গে, তারপরে গিয়ে ধোসাটা বসাবো, কেননা বেশি রাত্রিরও হয়নি, এর জন্য বললো একটু পরেই করো, চাটা খাবো তো এখন, এর জন্য আমার বর বললো একটু পরেই ধোসাটা করো, এর জন্য তরকারিটা করে রেখে দিই, পরে করবো ধোসাটা। তা চলো ওদের সঙ্গে একটু আড্ডা মেরে নিই, তোমরাও আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
একদিকে ওদের সঙ্গে আড্ডাও মারছি আর একদিকে ধোসাও করছি। বর বললো আমাকে খেতে দিয়ে দাও, ওরা খাবে না বললো, ওরা ধোসা খায় না, ওরা ধোসা খেতে পছন্দ করে না, এর জন্য বর বললো আমাকে খেতে দিয়ে দাও, আমার খিদে পেয়ে গেছে, তারপর আবার শুতেও হবে, এর জন্য তাড়াতাড়ি করে করে ওকে দিয়ে দিলাম। ছেলে নেই ঘরে, ছেলে গেছে একটুখানি মামা বাড়িতে, ওর ওর কি দরকার ছিল এর জন্য ছেলে গেছে, ছেলেকে পরে আসলে করে দেবো, এখন বরকে করে দিই। এর জন্য তোমাদেরও দেখিয়ে দিচ্ছি কেমন করে করি। ও এটার মধ্যে আর একটা জিনিস দিয়েছিলাম, এটাকে আধা ঘন্টা এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, দিয়ে তারপরে যখন করব তার আগে বেকিং সোডা হাফ চামচ দিয়েছিলাম আর নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এই দুটো তোমাদের দেখাতে ভুলে গেছি, এর জন্য বলে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে তারপর করছি। বেকিং সোডাটা দিলে ধোসাটা খুব ক্রিস্পি হয়, এর জন্য বেকিং সোডাটা দিলে খুব ভালো হয়। আর উঠছেও দেখো কত সুন্দরভাবে উঠছে ধোসাগুলো, একটু লাগছে না। তোমরা তো দেখে বুঝতেই পারছো কতটা ক্রিস্পিও হচ্ছে ধোসাটা। এবার ছেলেকেও খেতে দিয়ে দেবো, ছেলেও বললো, ছেলে আসেনি এখনও পর্যন্ত, আসলে ছেলেকেও খেতে দিয়ে দেবো। আর এইদিকে দেখো ধোসাগুলো দেখছো, একটুও লাগছে না, এতটা ক্রিস্পি হচ্ছে যে কি বলবো। তোমরাও একদিন করে দেখো, খুব ভাল লাগবে খেতে। আর ইনস্ট্যান্ট ধোসা তো তাড়াতাড়ি হয়েও যায়। তা চলো, এই যে ছেলেও চলে এসছে, ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি করে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরে একটা ব্লগে। টাটা।